কল্যাণী বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিস্টারের অন্তর্গত যে সমস্ত ছাত্রছাত্রীরা বাংলা মেজর নিয়ে পড়ছো, তোমাদের যে নতুন সিলেবাস প্রবর্তিত হয়েছে সেখানে তোমাদের মেজর পেপারে যে প্রথম মেজর পেপারটি রয়েছে অর্থাৎ মেজর 1, সেখানে তোমাদের পড়তে হচ্ছে নির্বাচিত কয়েকটি বৈষ্ণব পদকবিতা, যেখানে প্রথম যে পদকবিতা আজও হামকে পেয়ে খেল নবদ্বীপ চন্দ্র এবং দ্বিতীয় দাঁড়াইয়া নন্দের আগে গোপাল কান্তে অনুরাগে, এই দুটি পদের আলোচনা ইতিমধ্যেই কিন্তু আমাদের চ্যানেলে করা রয়েছে। তোমরা যদি না দেখে থাকো তাহলে কিন্তু দেখো অবশ্যই ওপরে আই বাটনে লিঙ্ক আসছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আজ আমরা মেজর 1 পেপারের যে তৃতীয় পদকবিতাটি রয়েছে চন্ডীদাস বিরচিত সই কে বা শুনাইল শ্যামনাম, এই পদটি নিয়ে আলোচনা করব। আলোচ্য পদটি শুরু করার আগে সবাইকে বলবো, যেহেতু এটি একটি পদকবিতা তাই তার নিহিতার্থ এবং যেভাবে মানেগুলো ব্যাখ্যা করা থাকে তার মানেগুলো জানা খুব দরকার। তাই তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোটা দেখো, একটুকু স্কিপ করো না, কারণ স্কিপ করে গেলে কিন্তু তোমাদের প্রবলেম হয়ে যাবে, যে কোনো বিশেষ জায়গা বুঝতে পারবে না। তাই জন্য ভিডিওটা পুরোটা দেখা এবং তার আসল নির্যাস এবং আসল যে মূল বক্তব্য সেটাকেও জেনে নেওয়াটা দরকার। তাই সকলে ভিডিওটা পুরোটা দেখো এবং সম্পূর্ণভাবে কিন্তু এই পদটার যে আসল বক্তব্য সেটা জেনে নাও। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো দেখে নেওয়া যাক এই পদকবিতার আলোচনায় কি বলা হয়েছে। সর্বপ্রথম যে কোনো পদকবিতা পড়ার আগে আমরা কবি পরিচিতিটা জেনে নেব। যেমন আমাদের পাঠ্য পদকবিতা যেটি হচ্ছে সই কেবা শুনাইল শ্যামনাম, তার রচনাকার হচ্ছেন চন্ডীদাস। দেখতে পাচ্ছ তোমরা চন্ডীদাস সম্পর্কে সংক্ষিপ্ত কিছু কবিকৃতি বা কবি কথা আমরা এখানে লিখে রেখেছি। যেমন এখানে বলছে চন্ডীদাস প্রাক চৈতন্য যুগের বিশিষ্ট কবি। প্রাক চৈতন্য মানে কি? চৈতন্য দেবের পূর্ববর্তীকালীন সময়ের। চন্ডীদাস রাধাকৃষ্ণের প্রেমলীলার মাধুরী অবলম্বনে অসংখ্য বৈষ্ণব পদ রচনা করেছেন। পূর্বরাগ, প্রেম বৈচিত্র্য, আক্ষেপানুরাগ, নিবেদন, ভাব সম্মেলন পদে পাওয়া যায় তার অসাধারণ কবিকৃতির স্বাক্ষর। রাধাকৃষ্ণের অপূর্ব প্রেমানুগ লীলা বৈচিত্র্য তার পদাবলীর মধ্যে অপূর্ব আধ্যাত্মিক ব্যঞ্জনায় ও গভীর সুরমূর্ছনায় ব্যক্ত করেছেন। চন্ডীদাসের কাব্যের ভাষা সহজ, সরল এবং আন্তরিক। আলোচ্য সই কেবা শুনাইল শ্যামনাম পদটি রাধার জবানিতে লেখা। জবানি মানে কি? রাধা তার নিজের উক্তিতে বলছেন। আর কৃষ্ণের প্রতি তার প্রেমের যে পূর্ব রাগ, অর্থাৎ প্রেমের যে পূর্বসূত্র, প্রেম হওয়ার আগের অবস্থা, সেই পূর্ব রাগের বর্ণনা করেছেন এখানে। যেখানে কৃষ্ণপ্রেমে বিহবলা রাধা কৃষ্ণের নাম শ্রবণে আত্মহারা, এই চিত্রই যেন চন্ডীদাস পুঙ্খানুপুঙ্খ অঙ্কন করেছেন।
এখানে মনে রাখতে হবে আলোচ্য পদটি পূর্বরাগ অর্থাৎ রাধার প্রেমের পূর্বের অবস্থার বর্ণনা করছে, যেখানে এই পূর্বরাগ হচ্ছে শ্রবণজনিত পূর্বরাগ, অর্থাৎ কি শ্রবণ অর্থাৎ কানে শোনার ফলে প্রেমের পূর্বরাগ জন্ম নিচ্ছে। পূর্বরাগ অনেকভাবে হতে পারে, শ্রবণজনিত, দর্শনজনিত, স্পর্শজনিত, ঠিক আছে। তো এখানে শ্রবণজনিত পূর্বরাগ অর্থাৎ শোনার কারণে রাধার মধ্যে প্রেমের ভাব উৎপন্ন হচ্ছে কৃষ্ণের প্রতি, তাই এখানে ব্যক্ত করা হয়েছে। এবার আমরা মূল আলোচনার পদটির দিকে এগিয়ে যাব। দেখো, প্রথমে তোমাদের জন্য আমি পুরো পদটা পাঠ করি, তারপর প্রত্যেকটা লাইন ধরে ধরে বুঝিয়ে দেবো। সই কে বা শুনাইল শ্যামনাম, কানের ভেতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ। না জানি কতেক মধু শ্যাম নামে আছে গো, বদন ছাড়িতে নাহি পারে। জপিতে জপিতে নাম অবশ করিল গো, কেমনে পাইব সই তারে। নাম পরতাপে যার ঐছন করল গো, অঙ্গের পরশে কিবা হয়। যেখানে বসতি তার নয়নে দেখিয়া গো, যুবতী ধর্ম কইছে রয়। পাশরিতে করি মনে পাশরানা যায় গো, কি করিব কি হবে উপায়। কহে দ্বিজ চণ্ডী দাসে, কুলবতী কুল নাশে, আপনার যৌবন যাচায়। কবিতাটির এবার একটু নিহিতার্থটা ব্যাখ্যা করি তোমাদের সামনে। রাধা তার সই বা সখী বা বান্ধবীকে বলছেন, সই কে বা শুনাইল শ্যামনাম, হে সখী কে আমাকে এই শ্যাম নাম শ্রবণ করালো। কানের ভেতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ। এই নাম শ্রবণ করার ফলে আমার কানের ভেতর দিয়ে আমার মরমে অর্থাৎ আত্মা বা হৃদয়ের মধ্যে কৃষ্ণ নাম যেন পৌঁছে গিয়েছে, আমার প্রাণকে যেন আকুল করে তুলছে। পরের লাইন, না জানি কতেক মধু শ্যাম নামে আছে গো, বদন ছাড়িতে নাহি পারে। বলছেন জানি না শ্যাম নামে কত মধু আছে, আমার বদন অর্থাৎ মুখ সে নাম কিছুতেই ছাড়তে পারছে না। জপিতে জপিতে নাম অবশ করিল গো, কেমনে পাইব সই তারে। কৃষ্ণের বা শ্যামের নাম জপ করতে করতেই আমাকে তার নাম অবশ করে তুলেছে। এখন তো আমি আমার নিজের আয়ত্তের বাইরে পড়েছি, গিয়ে পড়েছি, কেমনে আর পাবো তাকে সখী, তার উপায় আমাকে বলো। তাই বলছেন কবি জপিতে জপিতে অর্থাৎ কি শ্যাম বা কৃষ্ণের নাম জপ করতে করতে রাধার শরীর অবশ হয়ে গেছে। এখন তিনি নিজের বলা যেতে পারে ইংরেজিতে যে শব্দটা আমরা ব্যবহার করি কন্ট্রোল, বা বলা যেতে পারে আয়ত্তের বাইরে চলে গিয়েছেন। তাই এখন তিনি কৃষ্ণকে কিভাবে পাবেন, কৃষ্ণকে কিভাবে তার কাছে পাবেন, তার উত্তর চাইছেন সখীর কাছে। নাম পরতাপে যার ঐছন করল গো, অঙ্গের পরশে কিবা হয়। বলছে নাম পরতাপে অর্থাৎ কি, যার নামের প্রভাবে, পরতাপ এটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, নাম পরতাপ অর্থাৎ কি, যার নামের প্রভাবে, পরতাপ কথার অর্থ হচ্ছে প্রভাবে, তাই বলছে যার নামের প্রভাবে এমন দশা হয়, অঙ্গের পরশে কিবা হয়, না জানি তার অঙ্গের স্পর্শ যখন রাধা পাবেন তখন তার কি অবস্থা হবেন। তাই বলছে নাম পরতাপে যার ঐছন করলোগ, ঐছন মানে কি, এই যে অবস্থা হয়, যার নাম শ্রবণ মাত্র রাধা অবশ হয়ে পড়েছেন, নিজেকে কন্ট্রোলে রাখতে পারছেন না, তখন যখন কৃষ্ণ সামনে এসে তাকে স্পর্শ করবেন তখন রাধার কি হবে, রাধা তা কিছুই বুঝতে পারছেন না। যেখানে বসতি তার নয়নে দেখিয়া গো যুবতী ধর্ম কইছে রয়, অর্থাৎ আর সে যেখানে সে থাকে, যেখানে তার বসতি, সেখানে গিয়ে তাকে যদি চোখে দেখি তবে আমার তো যুবতী ধর্ম কিভাবে রক্ষা পাবে। তাই বলছে যেখানে বসতি তার, শ্যাম যেখানে বা কৃষ্ণ যেখানে বাস করে, যেখানে তার বসতি, সেইখানে গিয়ে আমি যদি তাকে দেখে ফেলি তখন তো আমার দর্শনজনিত এক পূর্ব রাগের উদ্ভব হবে, তখন যুবতী ধর্ম কইছে রয়, আমি কি আমার এই যুবতী ধর্ম ধরে রাখতে পারবো আর? পাশরিতে করি মনে পাশরা না যায় গো, কি করিব কি হবে উপায়। তখন রাধা মনে মনে বলছেন, মনে মনে তাকে ভোলারই বা চেষ্টা করছি। পাশরিতে অর্থাৎ কি, পাশরিতে করি মনে, এই পাশরা কথার অর্থ হচ্ছে ভুলে যাওয়ার চেষ্টা। তাই রাধা বলছেন আমি কোনো ক্রমে শ্যামকে কৃষ্ণকে ভুলে যাওয়ার চেষ্টা করছি, পাশরা না যায় গো, কিন্তু কোনো মতেই ভুলতে পারছি না, কি করিব কি হবে উপায়, এখন আমি কি করব সখী, এখন আমার উপায় কি তুমি বলো, আমি কিছুতেই শ্যামকে ভুলতে পারছি না। কহে দ্বিজ চণ্ডী দাসে কুলবতী কুল নাশে আপনার যৌবন যাচায়। তাই চন্ডীদাস বলছেন ওই শ্যাম কুলবতীর কুল নাশ করে এবং যুবতীগণ সেদে সেদে তাকে যৌবন দান করে, সুতরাং তোমার আর আমার কোনো উপায় নেই। আলোচ্য পদটি আলোচনা করলে একটু এরমভাবে দেখা যায় যে পদটি শ্রী রাধার পূর্বরাগে প্রেমের মধুর মঙ্গল প্রভাতী সুর এখানে উচ্চারিত হয়েছে। চণ্ডীদাসের রাধা পূর্বরাগ পর্যায়ে যৌবনের যোগিনী সেজেছেন। কৃষ্ণের নাম শুনেই তিনি ভাব বিহবল হয়ে পড়েছেন। কৃষ্ণের নাম যেন রাধার কানের ভিতর দিয়ে তার মর্মে অর্থাৎ অন্তরে হৃদয়ে প্রবেশ করেছে। শ্যাম নামে কত মধু আছে তার বদন অর্থাৎ মুখ পরিত্যাগই করতে পারছে না, তার মুখ যেন ক্রমাগতই শ্যাম নামই উচ্চারণ করে চলেছে। নাম জপ করতে করতে রাধার সর্বাঙ্গ অবশ হয়ে গেছে। এখন তিনি কি করে কৃষ্ণকে ভুলবেন? রাধা আরও ভেবেছেন বা ভাবছেন বলা যেতে পারে, যার নামোচ্চারণেই এত শক্তি এবং এমন হয়ে পড়ছেন রাধা, তার অঙ্গ স্পর্শ করলে না জানি কি হবে। কৃষ্ণকে দেখে যুবতী ধর্ম কি তিনি আর রক্ষা করতে পারবেন? হয়তো অসম্ভবই হবে তার কাছে। রাধা তাকে ভুলতে চেয়েও ভুলতে পারছেন না, তাই বিপন্ন বোধ করছেন। দ্বিজ চন্ডীদাস বলছেন, কৃষ্ণের জন্য কুলবতীরাও তার কুলধর্ম নষ্ট করতে রাজি থাকে, নিজের যৌবনকে সেধে কৃষ্ণের কাছে সমর্পণ করে দেয় তারা। তাই রাধা এবং তার সখী কিভাবেই বা এই জ্বালা থেকে বাঁচবে?
পদটির প্রথমার্ধে রাধা যে আত্মসমাহিত ভাব আমরা দেখতে পাই, পরবর্তী অংশে কিন্তু সেই ভাবটাই দেহ চেতনা তাকে খণ্ডিত করেছে বলে কেউ কেউ মনে করেন। প্রথমে রাধার অন্তর্বেদনা, তার কৃষ্ণকে পাওয়ার চেষ্টা, পরবর্তীতে তার দেহ বাসনার কথা আমরা এখানে দেখতে পাচ্ছি। কিন্তু নাম শ্রবণে পূর্বরাগের পর শ্রী রাধার নামজপ বিহবলতা এবং পরবর্তী অংশে অঙ্গস্পর্শজনিত যে আনন্দের কল্পনা, কোনো মতেই তা বিসদৃশ নয়, বরং সঙ্গত পরিমাণ বলেই মনে হয়। পদটি চৈতন্য পূর্ববর্তী দীনচণ্ডীদাসের পদ বলে মনে করা হয়, কারণ বিদগ্ধ মাধবের তুণ্ডে তাণ্ডবিনী রীতিং শ্লোকটির প্রভাব রয়েছে এতে। কিন্তু দেখা যাচ্ছে পদের ভাবটি পূর্বরাগের একটি সহজ, সুন্দর এবং স্বতঃস্ফূর্ত বিকাশ। এক্ষেত্রে এমন অনুমান অসঙ্গত হবে না যে শ্রীরূপ গোস্বামী চণ্ডীদাসের এই পদটি রাধার দ্বারা প্রভাবিত হয়েছে। মোটামুটিভাবে বলা যায় যে আলোচ্য পদটি রাধার পূর্ব রাগ, অর্থাৎ কৃষ্ণকে দেখার বা কৃষ্ণের জন্য প্রেমের পূর্বের অবস্থার এখানে বর্ণনা করেছেন কবি, যেখানে এই পদটি রাধার পূর্ব রাগের সাথে শ্রবণজনিত পূর্বরাগ এবং মধুর রসের নায়িকা রাধা নিজেকে কৃষ্ণনাম শ্রবণের দ্বারা এতটাই অনুরক্ত করে ফেলেছেন যে তিনি বিশ্বময় কৃষ্ণময় দেখছেন। পদটি রাধার পূর্বরাগের যে ব্যাকুলতা তা বাসনা পূরণের কোনো সুযোগ নেই। প্রেমের মধুর মঙ্গল প্রভাতী সুর এখানে ধ্বনিত হয়েছে। চণ্ডীদাসের রাধা পর্যায়েরই যৌবনের যোগিনী। বিরহই যে পূর্বরাগের শেষ কথা তা আলোচ্য পদটিতে আমরা পাই, কারণ তিনি কিছুতেই কৃষ্ণকে পাচ্ছেন না। যতই তিনি ভুলে থাকার চেষ্টা করুক না কেন তিনি কিন্তু কোনো মতেই ভুলতে পারছেন না। তাই বিরহই যে পূর্বরাগের শেষ কথা আলোচ্য পদটিতে কিন্তু তাই বলা হয়েছে। এই গেল আলোচনা। কেমন বুঝতে পারলে বা যদি না বুঝতে পেরে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সেই জায়গাটা কমেন্টে বলে দেওয়ার চেষ্টা করব। এর মধ্যে থেকে একটাই প্রশ্ন তোমরা খুব ভালো করে পড়বে, সেটা হচ্ছে চণ্ডীদাসের যে পূর্বরাগের পদ সই কেবা শুনাইল শ্যামনাম, এখানে শ্যামনাম শ্রবণে রাধার যে হৃদয়ের ব্যাকুলতা, সারা পদ জুড়ে যে রাধা হৃদয়ের ব্যাকুলতা কবি বর্ণনা করেছেন তা বর্ণনা করো। এটা খুব ইম্পর্টেন্ট এই কবিতা থেকে প্রশ্ন যে সই কেবা শুনাইল শ্যামনাম পদে রাধা হৃদয়ের ব্যাকুলতা কিভাবে চিত্রিত হয়েছে তা আলোচনা করো। এই প্রশ্নটা সর্বাধিক গুরুত্বপূর্ণ, তোমরা যারা টিচারদের কাছে পড়বে অবশ্যই বলবে যেন এই প্রশ্নটা তারা লিখিয়ে দেন। এই হচ্ছে শুধুমাত্র আলোচনা আজকের। কেমন লাগলো আলোচনাটা সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, এবং পরবর্তী আলোচনার জন্য বা পরবর্তী পদকবিতাগুলোর জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকতে হবে। জানি ভিডিওগুলো দিতে খুব দেরি হচ্ছে, আসলে গলা শুনেই বুঝতে পারছো আমার শরীরটা খুব একটা ভালো নয়, তাও চেষ্টা করছি তোমাদের যতটা সম্ভব ভিডিও প্রদান করার। এরপরে শাক্ত পদাবলী, রামায়ণ, মহাভারত অনুবাদ সব জায়গা থেকে আসবে। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, সকলে ভালো থেকো, টাটা।